মাত্র পাঁচ হাজারের বিনিময়ে আশি টুকরো করা হয় এমপি আনারের দেহ। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর তার মরদেহ আশি টুকরোয় বিভক্ত করা হয়। পরে তা ফেলা হয় খালসহ বিভিন্ন স্থানে। পশ্চিমবঙ্গের গোয়েন্দা বিভাগ সিআইডির জিজ্ঞাসাবাদে কসাই জিহাদ হাওলাদার এই তথ্য জানিয়েছেন। আর এই কাজের বিনিময়ে পাঁচ হাজার রুপি পেয়েছেন তিনি। এর আগে গত বাইশ মে আনোয়ারুল আজিম আনারের হত্যা মামলার তদন্ত দায়িত্ব নেয় সিআইডি। এরপর গত বৃহস্পতিবার হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন আসামি কসাই জিহাদকে গ্রেপ্তার করে সিআইডি। শুক্রবার জিহাদকে উত্তর চব্বিশ পরগনার বাসারত জেলা আদালতে তোলা হলে বিচারক তাকে বারো দিনের রিমান্ড দেন। মূলত আনারকে হত্যার জন্য ভারতের মুম্বাই থেকে কসাই খ্যাত জিহাদ হাওলাদারকে কলকাতায় আনা হয়। কলকাতায় গ্রেপ্তার হওয়ার পর আনারকে হত্যার পর কিভাবে তার মরদেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয় তার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। কসাই জিহাদকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে পশ্চিমবঙ্গ সিআইডি জানিয়েছে, এমপি আনারকে হত্যার পর তার মরদেহ আশিটি টুকরো করেন কসাই জিহাদ। এরপর সেই অংশগুলো ফেলা হয় কলকাতার উপকণ্ঠে অবস্থিত বাঙ্গনের কৃষ্ণমাটি এলাকার বাগজোলাখালীর বিভিন্ন স্থানে। সিআইডি আশঙ্কা করছে এরও মধ্যে হয়তো আনারের দেহের খণ্ডিত অংশ জলজ প্রাণীদের পেটে চলে গেছে। সিআইডির কর্মকর্তারা বলছেন, চব্বিশ বছর বয়সী জিহাদ হাওলাদার বাংলাদেশের নাগরিক। তিনি অবৈধভাবে ভারতের মুম্বাইয়ে বাস করতেন। তার বাড়ি খুলনার দিঘলিয়া উপজেলার বারাকপুরে। তার বাবার নাম জয়নাল হাওলাদার। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহীন দুই মাস আগে জিহাদকে কলকাতায় নিয়ে এসেছিলেন। সিআইডি বলছেন, শাহীনের নির্দেশে জিহাদ সহ চার বাংলাদেশি মিলে আনারকে ওই ফ্ল্যাটে শ্বাসরোধে হত্যা করেছেন। তার মরদেহ টুকরো টুকরো করে হলুদ ছিটিয়ে দেওয়া হয়েছে, যাতে পথে কেউ দৌড়লে বলতে পারে বাজার থেকে কেনা। উদ্দেশ্য ছিল এভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন আনারের অস্তিত্ব খুঁজে না পায়।